দাঁতছে গরুটা?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছেন?
চাইছি একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। দাম পেয়েছেন?
হ্যাঁ, ক একশো ভাঙতে বলে।
একশো ভাঙতে বলে। এটার দাম?
দাম তো চাচ্ছি ভাই পঁচিশ।
পঁচিশ হাজার, এক লক্ষ। কেমন দাম হলে বেচা যাবে?
পনেরো হলে দেওয়া হয় ভাই।
পনেরো হলে। ওজনের ধারণা দেন তো কেমন হবে?
ওজন গরু ভাই, পালা গরু ভাই।
পালার গরু।
পালার গরু।
আর
ভাই বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ হাজার,
হুম,
তাও তো বেশি বলবো।
বেশি না, দাম তো বলতেছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলছে।
কেমন বলছে? পঁয়ত্রিশ বলছে।
হ্যাঁ বলছে।
আমি চাইতেছি একশো ষাট।
একশো ষাট চাচ্ছিলেন, দাম কত বলছে বলেন তো?
হ্যাঁ, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলছে, দেন নাই।
না,
কেমন হলে দেয়া যায়?
এই চল্লিশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার কাহারুল উপজেলার কাহারুলের হাটে। একেবারে বিখ্যাত হাট, দেখেন আপনারা প্রচুর গরু আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, খামার উপযোগী এবং মাংসের গরু আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা আমি দেব। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই হাটে আসবেন সেটাও আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, এই হাটটি হলো বসে হলো সপ্তাহে একদিন, অর্থাৎ শনিবার। শনিবার সকাল আটটার থেকে এই হাটে গরু আমদানি হয়ে থাকে, দুপুর দুইটা তিনটা পর্যন্ত গরু থাকে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই শনিবারের দিন আটটার আগে এই হাটে আসার চিন্তা করবেন। তো বন্ধুরা, নিজে গরু কিনবেন হাটে এসে, দালালের চক্করে পড়বেন না। তো একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবে। তো আসেন একটু দেখি। বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম আছি আছো।
আসলে
দাম যা আছে পাঁচপান্ন বলেন।
তিরিশ ভাঙে দেওয়া যাবে?
তিরিশ পার হয়ে আলাপ করি হবে, হবে না।
তিরিশ ভাঙে যদি যদি আলাপ করেন তখন।
আসলে কত চাচ্ছিলেন? পঞ্চান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। হ্যাঁ,
কেমন হলে বেচা বিক্রি করার চিন্তা ভাবনা?
তিরিশ পার হলে দিয়ে দিব।
তিরিশের উপর কয় হাজার?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার হলে দিয়ে দিব।
কেমন ওজন হতে পারে?
সাড়ে চার মন, সাড়ে চার মন, পাঁচ মন হবে।
পাঁচ মণ হবে না?
হ্যাঁ, পাঁচ মন।
দর্শক আসলে দেখেন পাঁচ মণ হবে গরুটা, আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন খামারের জন্য পারফেক্ট। ধরা যাবে কি মনে হয় না, ফাল দিবে। আসলে লুজ আছে চামড়া, দাঁতছে?
আগর আছে, আগরে আগরে আছে।
ও দাঁতে নাই না?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, দেখেন একেবারে খুব সুন্দর গরু। তো আসেন, আরো প্রচুর গরু আছে। এই এই সাইডে একটা বড় সাইজের গরু, একটু দেখবো, কথা বলবো। আসলে দেখেন পিরিং বিরিং করতেছে গরু, ঝাপাঝাপি করতেছে, দেখাই কিভাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো
কত চাচ্ছিলেন গরুটার দাম?
দুই লাখ
দুই লক্ষ টাকা চাচ্ছিলেন। আচ্ছা, আপনার জিনিস আপনি চাইতেই পারেন, কিন্তু কেমন হলে বিক্রি হবে?
আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
দাম কত পাইছেন বলেন তো?
ষাট সত্তর দাম কইছে।
সত্তরও বলছে, দেন নাই।
না,
কেমন হলে আসলে চিন্তাধারা ব্যক্তির?
দুই লাখ আশির কম দিব না আর কি।
আশির কমে দিবেন না।
না,
কেমন ওজন হবে?
সাড়ে সাত আট মণ।
সাড়ে সাত মন।
আট মণ, সাত
সাত মন হতে পারে, সাড়ে সাত মন আট মন হবে না, সাত মন হবে।
এই আর কি। এখন গরুর ওজন তো আর করা না,
মানে আইডিয়া করে বলতে পারতেছেন না। আচ্ছা যাই হোক, তো কয়টা গরু আনছিলেন?
একটাই আনছি।
একটাই। আচ্ছা ঠিক আছে, একটি গরু আনছে। তো যেমনটা শুনছিলেন একেবারে বিগ সাইজ, একেবারে যাদেরকে বলবো মাংসের দামে আসলে এই হাটে গরু বিক্রি হচ্ছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। একেবারে বিগ সাইজ, কিন্তু একটু সমস্যা আছে গরুটায় একেবারে। কত বলছিলেন ভাই?
ওই দেড়শো ভাঙি কয়েন।
দেড়শো ভাঙতে বলছিলেন? না মনে হয় ভাঙবে না।
ভাঙবে না তো, দাম বেশি চায় না, দুইশো বিশ।
না আমার কাছে বলছে, যেটাই বলুক একটু কম বেশি সুযোগ আছে তো।
হ্যাঁ, ওটাও বলতেছি ঠিক করে চান, তাহলে আমরা ডেট দাম লাগাই দেবো। কয়েন ভাঙা ভাঙি নেই, দেড়শোই।
কম বেশ করে নিয়ে আনি।
হুম,
না দেড়শো তো হয় না, আর একটু বাড়ায় টাড়ায় দেখ।
ফিনিশিংটা কয়েন।
আপনি ফিনিশিং রেট দিয়ে দেন, কত হলে বিক্রি করবেন?
আশি হাজার দিয়ে যান।
দর্শক আসলে আশি হাজার টাকা চাচ্ছিল। এইদিকে যদি দেখাই, খুব সুন্দর সুন্দর একেবারে খুব সুন্দর একটা খামার উপযোগী গরু, আসলে হাতে ধরে থাকে তো সেই জন্য আসলে দৌড় মারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি ভালো।
দাঁতছে গরুটা?
দাঁত হয়নি,
দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছেন?
চাইছি একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। দাম পেয়েছেন?
হ্যাঁ, ক একশো ভাঙতে বলে।
একশো ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না,
একশোর উপরে কি এক দুই হাজার?
উপরে
উপরে কি আর পাঁচ
দশ।
দশ হাজার ধরা যাবে না, চামড়া লুজ আছে, দাঁতে নাই না?
না না।
আচ্ছা ঠিক আছে, এখনো দাঁতে নাই। এই সাইডে একটা আছে, দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম?
দাম তো যাচ্ছে ভাই পঁচিশ,
পঁচিশ হাজার, এক লক্ষ। কেমন দাম হলে বেচা যাবে?
পনেরো হলে দেওয়া হয় ভাই।
পনেরো হলে। ওজনের ধারণা দেন তো কেমন হবে?
ওজন গরু ভাই, পালা গরু ভাই, পালার গরু।
পালার গরু। আচ্ছা ঠিক আছে, পালার গরু। দাম বলছিল ভাই?
দাম বলছে ভাই দশ পর্যন্ত বলছে।
কত পর্যন্ত বলছে? দশ পর্যন্ত বলছে, দেন নাই না?
না ভাই দেন।
আচ্ছা এই সাইডে একটা দেখা যাচ্ছে বড় গরু, একটু কথা বলি একেবারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছে ভাই পঁয়ষট্টি, একশো একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনার জিনিস ভাই, আপনি পঁয়ষট্টিও চাইতে পারেন, আশিও চাইতে পারেন, না খারাপ বললাম?
না ঠিক আছে
একেবারে বলেন কেমন হলে বেচা যাবে?
ভাই, বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ হাজার।
হুম,
তাও তো বেশি বলবো।
বেশি না, দাম তো বলতেছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলছে।
কেমন বলছে? পঁয়ত্রিশ বলছে,
হ্যাঁ বলছে।
চল্লিশের নিচে আসা যাবে না,
এখন দেখি যদি সেরকম হয়।
এরকম হলে হয়তো হতে পারে শেষ মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ শেষ।
দর্শক যেমনটা শুনছিলেন, তো আসলে আপনাদেরকে দেখাই, এই দেখেন প্রচুর জায়গা আছে, মাথাটা দেখেন একেবারে বিশাল সাইজের গরু হবে। যারা দাঁতছে ভাই এখনো দাঁতে নাই এখনো, আসলে খালি লোড। যারা ছাব্বিশ কুরবানির জন্য নিতে চান পারফেক্ট, যদি মনে করেন সাতাইশের জন্য নিবেন একেবারে পারফেক্ট। দেখেন হাইটটা দেখেন গরুটা, খুবই হাটে সবসময় হাটে সবসময় এরকম ধরনের গরু পাওয়া যায় না, আমি যেমনটা বুঝি, হাট ঘুরি তো। তো আসেন, আরো প্রচুর গরু আছে, দেখাই আপনাদেরকে, কয়টি দেখাবো। কেমন চাচ্ছিলেন ভাই দাম?
দাম যাচ্ছে বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
জি।
কেমন দাম হলে বিক্রি হবে ভাই বলেন তো?
পাঁচ হাজার সাত হাজার টাকা হলে বেচবো।
পাঁচ হাজার সাত হাজার হলে বিক্রি করবেন। দাম বলছে কত ভাই এখন পর্যন্ত?
এখন অবধি একশো দুই তিন চার এরকম বলে।
এরকম বলছে, তাহলে কি দশের নিচে হয়তো বেচা বিক্রি হবে?
জি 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 দশের নিচে হবে, দশ পার হবে না।
দশের নিচে হবে না? আচ্ছা, দশের নিচে বেচা বিক্রি হবে যেমনটা বলছিল। তো দেখেন এই সাইডে একটা আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই?
ভাই দাম চাইছি তো একশো পনেরো।
একশো পনেরো।
জি।
চাইতেই পারেন আপনার জিনিস। তো কেমন বলছে ভাই দাম?
এই একশো বলছে, দুই এক হাজার কম বেশি একশো বলছে।
একশো বলছে, দেন নাই।
না,
তাহলে বেচা বিক্রি কি পাঁচের ছয়ের ভিতরে কি হবে?
চার পাঁচ মানে ভাঙতে বলছে, দুই হাজার কম বলছে, এক হাজার কম বলছে।
এর ভিতরে না, হয়তো আপনার টার্গেট একটু বাড়ায়া হলে হয়তো বা হতে পারে না। আচ্ছা ঠিক আছে। দাঁতছে ভাই এখনো? দাঁতে নাই না? আচ্ছা দেখেন, আসলে দেখেন এইদিকে গরু আসলে ফালাফালি করে লাভ দেয়। কয়টি দেখাই, এই সাইডে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
গরুর দাম তো চাইছে একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ,
না চাইতেই পারেন, আপনার জিনিস আপনি তো চাবেন।
চাইছে আর কি।
হ্যাঁ, তো আসলে দাম বলছে কেউ?
দাম কত? নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই বলছে, মানে একশোর নিচে বলতেছে।
একশো নিচে বলতে।
তাহলে তো অনেক তফাৎ।
অনেক তো বড় গরু তো বড়।
হ্যাঁ না খারাপ বললাম যে আপনাদের তো এখন অনেক তফাৎ, যে দাম চাচ্ছেন আর যে দাম বলতেছে। তো আসলে কেমন হলে হতে পারে?
এখন
হ্যাঁ, পাঁচ হাজার টাকা শর্ট পাবো এক লাখ থাকি। ন পঁচানব্বই।
এই যে কেমনে হবে?
না, এই সাইডে যদি দেখাই, এই সাইডে একটু দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আচ্ছা, এই সাইড থেকে যদি দেখাই, আসলে গরু হাটে ধরে আছে তো এজন্য আসলে সমস্যা, এদিক সেদিক যায়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আসলে কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি চল্লিশ আমি।
চল্লিশ চাচ্ছিলেন, কেমন হলে বেচবেন সেটা বলেন।
জি। বাড়িতে বলতেছে পনেরো ষোলো এরকম বলতেছে,
পনেরো ষোলো বলতেছে, দেন নাই।
দেয় নাই।
তাহলে কি বিশের কাছাকাছি?
হ্যাঁ, বিশ পার হইলে দিয়ে দিব এরকম আর কি।
বিশ পার হওয়া লাগবে, নিচে হবে না?
নিচে হবে না, নিচে আমরা কিনতেও পাই না এই দিন।
কিনতে পারেন নাই না? আচ্ছা দেখেন খুবই সুন্দর গরু, একেবারে চুটটা দেখেন না, মনের মতো চুট। দেখেন খুবই সুন্দর গরু, চুটটা দেখেন, এই দেখেন জায়গা আছে প্রচুর, কম্বলটা দেখেন, তার নাভি দেখেন, খুবই সুন্দর গরু। আসেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাইছি একশো দশ।
এক লক্ষ দশ হাজার।
হুম,
একটু বেশি চাচ্ছেন,
একশো হলে দিব।
একশো হলে দিবেন। দাম বলছে কেউ?
আশি কয়, আশি
কত পর্যন্ত বলে? আশি। দেয়া যায় না? হ্যাঁ, কেনাই আছে বেশি না?
কিনে হাতে বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে দেখবো, একটু কথা বলবো। ভাই এটা কি আপনার? কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দাম কত পর্যন্ত বলছে ভাই বলেন তো?
দশ দশ বারো,
দশ বারো বলছে, তাও দেন নাই। কেমন আসলে বিশ পার হলে দিবেন?
বিশ পার হলে দিব।
বাজার অনুযায়ী আজকে বিশ পার হবে?
কোয়া যাবে না ভাই, বাজার তো খারাপই মনে হচ্ছে, বাজার তো খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ, বাজার অনুযায়ী আজকে মনে হয় বিশ পার হবে না আমার মনে হয়।
পনেরো ষোলো,
পনেরো ষোলো না? আচ্ছা, তো দাঁতছে কি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে, দুই দাঁত যেমনটা বলছিল। আসেন, আরো গরু আছে, প্রচুর গরু, কয়টি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম আছি আলহামদুলিল্লাহ।
দাঁতছে?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম তো চাই বারো পনেরো,
বারো পনেরো চাচ্ছেন। দাম বলছে
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলছে, দেয়া যায় না।
না দেওয়া যায় না,
কেমন হলে দেয়া যাবে?
আমরা তো একশো ওইদিকে যাচ্ছি, উপরে উপরে।
একশো ভিতরে, উপরে উপরে যাচ্ছেন, নিচে হবে না।
চেষ্টা দেখি বাজার কি অবস্থা।
আচ্ছা দর্শক, আসলে প্রচুর গরু, আপনারা একটু ধৈর্য সহ দেখলে হয়তো ধারণা পাবেন। এই কাহারুল হাটে আসলে গরু কিনতে পারবেন। তো একটু দেখেন, আরো আরো দাম দর শুনি। দাম বলছিলেন নাকি? বান খুলে গেছে, তো এইদিকে আছে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
কেমন চাচ্ছেন ভাই দাম?
দাম চাচ্ছি ভাই পনেরো।
পনেরো হাজার। কেমন হলে বেচা যাবে?
ভাই একশো পার হইলে বেচে দেবো।
একশো পার হইতে হবে না, নিচে হবে না?
জি ভাই। না ভাইয়া।
আচ্ছা, নিচে হবে না, একশো পার হইতে হবে। তো এইদিকে আরো গরু আছে, দেখবো আমরা। সাহিওয়াল গরুগুলাই দেখাচ্ছি আপনাদেরকে। রোজ গরু প্রচুর আমদানি হয়ে থাকে। কত
বেচা দাম একশোর এদিকে এসো।
দাম লাগা, দাম বলেন। হবে না ভাই,
কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ
মনে হয় একটু বেশি চাচ্ছিলেন বাজার অনুযায়ী।
না, বলতেছে একশো,
একশো বলতেছে। তো কেমন টার্গেট আপনার বিক্রির?
আমরা মনে করছি পাঁচ সাত এরকম হলে দিয়ে দেবো।
পাঁচ সাত হলে দিবেন, নিচে হয় না? না
হয় না তো, কারণ তো গরু তো কিনে আনতে হয়।
না, তা তো অবশ্যই, কিনা ছাড়া তো আর হবে না, এখন যে খাদ্যেরও দাম।
হ্যাঁ
দেখেন জায়গা আছে প্রচুর, আসলে ছাব্বিশ কুরবানির জন্য।
আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গরু কয়টা হলো ভাই?
আছি ভাই, এই পঞ্চাশ ষাটটার মতন হচ্ছে।
পঞ্চাশ ষাটটা কিনছেন অলরেডি? সব কি কাটাই নাকি খামারের জন্য?
কাটাই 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 ভাই সব।
কাটাই না? আচ্ছা ভাই ধন্যবাদ। আরো গরু আছে, দেখবো, একটু কথা বলবো। এই সাইডে দেখি, এগুলো কি আপনার? একটু এই যে এই সাইডে আসেন তো, একটু কথা বলি অল্প একটু। এই চারোটাই আপনার না?
না না দুইটা
দুইটা। এদিকে আসেন একটু কথা বলবো, আসেন, একটু কষ্ট দেয় আপনাদেরকে। এটা কেমন কি চাচ্ছিলেন দাম? এটা আপনার?
না, এটা না, এই দুইটা
এটা একটু সরায় দেন তো অল্প একটু। হ্যাঁ সরে গেছে। এটা কেমন কি চাচ্ছিলেন?
জোড়াটা পার পিস দাম চাচ্ছি এক লাখ আশি করে।
জোড়া না, পার পিস? আশি করে পার পিস। অনেক বেশি চাচ্ছিলেন একটু মনে হয়, আমার মনে হয় একটু বেশি চাচ্ছিলেন, কমে চাচ্ছিলেন, কারণ যে ধারণা দিবেন তার উপরে মানুষ আসবে।
না না কমেই চাচ্ছি, এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা।
একটা একটা।
আসলে কেমন দাম হলে বেচা বিক্রি করবেন সেটা বলেন।
বেচা বেচা দেড়শোর ওইদিকে যাইতে হবে।
দেড়শোর নিচে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, দেড়শোর নিচে হবে না বলতেছিল গরু দুইটা। আসলে দেখাই আপনাদেরকে, উনি কি মনে করে চাচ্ছিল উনি জানে ভালো। তো আসেন এই সাইডে একটা গরু দেখতেছি, একটু কথা বলি। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত বেচা বিক্রি হলো নাকি?
না হয় নাই, বলতেছে আমি চাইতেছি একশো ষাট।
কেমন চাচ্ছিলেন দাম? একশো ষাট চাচ্ছিলেন, দাম কত বলছে বলেন তো?
হ্যাঁ, এই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলছে, দেন নাই।
না,
কেমন হলে দেয়া যায়?
এই চল্লিশ।
চল্লিশ। তিরিশের ভিতরে হয় না, তিরিশের উপরে লাগে, তিরিশের উপরে দু চার হাজার,
না, তিরিশের উপরে। হ্যাঁ, না তারও বেশি, চল্লিশ।
তারও বেশি লাগে। আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে আরেকটা গরু আছে, আমরা দেখবো, কথা বলবো, আসেন একটু দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
অল্প একটু সরেন, অল্প একটু, অল্প একটু, একটু দেখবো, কথা বলবো। আসলে গরুর হাটে এদিক সেদিক গরু যায়, আসলে আবার গরু ধরে থাকে হাতে। তো ভাই কথা বলবেন? এদিকে আসেন দেখি কত বলতে চাচ্ছিলেন, একটু দেখাই গরুটা।
কত দাম? কত বেচা কিনা?
দাম ভাই একশো ষাট।
তিরিশ ভাঙি গল্প আছে।
চামড়ি ভাঙা আলাপ নাই।
তুই না ভাঙলে তোর মাথার কেউ বাড়ি দিবে? আর মুই না নিলে মোর মাথার কেউ বাড়ি দিবে?
কেউ দিবে না ভাই।
না না,
আমি কি রাগ করছি আপনার পর?
কেমন হলে বেচা যাবে?
ভাই পাঁচপান্ন হইলে বেচা যাবে।
মানে চল্লিশের নিচে আসবেন না, পঞ্চাশের নিচে?
না না না, ওগুলো আলাপ হবে না।
কেমন ওজন হবে বলেন দেখি?
নিম্নে সাড়ে ছয় মন।
আচ্ছা ঠিক আছে, ছয় মণ হবে, সাড়ে ছয় মণ হবে না, হয়তো ছয় মনেরও একটু শর্ট হতে পারে। দেখেন তো দেখি এই সাইডে একটা আছে, কথা বলি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম, আছি আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি ভাই এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো।
জি,
কেমন দাম হলে বেচবেন?
গোটটা বিক্রি হবে ভাই পঁচানব্বই ছিয়ানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বিক্রি হবে।
হ্যাঁ,
তো কেমন ওজন হবে?
এ ভাই তিন মন একশো বিশ কেজি।
তিন মণ। কেমন দাম পেয়েছেন আজকে?
হ্যাঁ,
কেমন পেয়েছেন দাম? কত পর্যন্ত বলছে?
দাম এই যাবৎ বলতেছে ভাই তিরানব্বই সাড়ে তিরানব্বই এভাবে বলতেছে।
এরকম বলতেছে, তাহলে একশোর নিচে বেচা বিক্রি হবে
জি হ্যাঁ, একশোর নিচে বেচা বিক্রি বলতেছে দাম।
আপনাকে বলতেছে। আপনার চিন্তা ভাবনা একশোর উপরে হবে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না ভাই, যে বাজারে পরিস্থিতি অর্থনৈতিকভাবে মানুষের কাছে টাকা পয়সা নাই, আলু টালু এগুলো গাড়াছে, এই জন্য মানুষের কাছে ভাই টাকা পয়সা নাই, মানুষ খুব হাহাকার হয়ে আছে।
আচ্ছা
মানুষ গরু বিক্রি করতেছে কিন্তু নেওয়ার লোক খুব কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দর্শক আপনাদেরকে এই কাহারুল হাট ঘুরলাম। একেবারে এই কাহারুল হাটে মাংসের দামে গরু বিক্রি হয়। যারা খামারে গরু পালন করবেন তারা এই হাটটিতে আসতে পারেন, আমি বলতেছি। তারাই আসলে অবশ্যই আপনারা আপনার খামারের জন্য গরু কিনতে পারবেন। তো বন্ধুরা, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটা ধারণা দিলাম। তো বন্ধুরা, আপনারা নিজে হাটে আসবেন, গরু দেখবেন, কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। যদি এরকম হাটের প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।